আসসালামু আলাইকুম।
সামনে, সামনে।
আমরা এখন আছি বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারে। এই যে আমাদের বাংলাদেশ বর্ডারের লাস্ট চিহ্ন, এইটা এই যে ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে, হ্যাঁ, এটা এই যে আমাদের, এটা হচ্ছে লাস্ট চিহ্ন। এই যে 2020 নম্বর পিলার এটা, এই যে বাংলাদেশ, আর এই হচ্ছে ইন্ডিয়া। এই যে 2020, এই যে ইন্ডিয়া, ঠিক আছে? যে আমি এখন আছি ইন্ডিয়াতে। আর আপনারা একটু দেখতে পারেন, এই যে ইন্ডিয়ার, এই যে এখন ইন্ডিয়াতে আছি, আর এটা হচ্ছে বাংলাদেশ। আসলে ইন্ডিয়ার তুলনায় আমাদের বাংলাদেশ অনেক সুন্দর দেখার মতো। এই লোকেশনটা হচ্ছে আখাউড়া থানার, আখাউড়া উত্তর ইউনিয়নের চাঁদপুর গ্রামের। এই লোকেশনটা অনেক সুন্দর একটা জায়গা, খুব নিরিবিলি। আমরা এখন এই যে ইন্ডিয়ার বর্ডারের ভিতর দিয়ে হাঁটতেছি। এটা হচ্ছে বর্ডার সাইড এলাকার বাড়িঘরগুলো, এগুলো সব বাংলাদেশেই পড়ছে।
শহর থেকে?
হ্যাঁ।
এটা ডলার রুজি করবো। Piano দিতিব, open disco, disco club দিতিব।